এ যে এক অন্যরকম শিক্ষক দিবস, কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। চক ডাস্টার হাতে স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু স্কুলের বদলে রাস্তায় বসে দিন কাটাতে হচ্ছে টেট চাকরি প্রার্থীদের। শুক্রবার স্কুলে স্কুলে চলছে শিক্ষক দিবস পালন, কিন্তু 2022-এর টেট চাকরি প্রার্থীরা শিয়ালদা স্টেশনের সামনে বসে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি হাতে শিক্ষক দিবস পালন করলেন। অভিযোগ, পরীক্ষা হয়েছে আগেই, কিন্তু তারপরেও ইন্টারভিউ হয়নি, নিয়োগ প্রক্রিয়া থমকে আছে। রাজ্য সরকারের বিভিন্ন স্কুলে 50,000-এর বেশি পদ খালি রয়েছে। ফলে শিক্ষক দিবসের দিনেও মডেল তৈরি করে দ্রুত নিয়োগের দাবিতে পথে নেমেছেন তারা। প্রাথমিক নিয়োগে সরকারের সদিচ্ছার অভাব রয়েছে বলে দাবি চাকরি প্রার্থীদের।
এরা আজকে নতুন নয়, আজকে শিক্ষক দিবস। আজকে আমাদের যদি সঠিক সময়ে নিয়োগ করা হতো তাহলে আমরা পশ্চিমবঙ্গের কোনো না কোনো স্কুলে আমরা আজকে শিক্ষক দিবস পালন করতাম বাচ্চাদের সঙ্গে। সেটা আমাদের দুর্ভাগ্য যে আমরা আজকে রাজপথে বসে আছি।
আমরা যদি বলি না, মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলন করছেন, কিন্তু যেখান থেকে ভাষার শিক্ষার সূচনা হয়, যেখান থেকে শিশুরা পড়তে শেখে বাংলা ভাষা, বাংলা ভাষা বুঝতে শেখে, সেখানটাতেই ঘাটতি। আমরা চাই অবিলম্বে 50,000 শূন্য পদে আমাদের নিয়োগটা দিন।
নকরি নেহি তো ভোট ভি নেহি, অর্থাৎ চাকরি না হলে ভোট দেবেন না বলে হুঁশিয়ারি টেট চাকরি প্রার্থীদের।
रोशनी चांद से होती है, सितारों से नहीं। जी दीदी, रोशनी चांद से होती है, सितारों से नहीं। हमारा मोहब्बत आपसे है, मगर नौकरी नहीं तो वोट भी नहीं।
নিয়ে মুখ্যমন্ত্রী যেখানে অযোগ্যদের নিয়ে যে সহানুভূতি দেখালেন, আমাদের দুর্ভাগ্য যে প্রাইমারি শিক্ষকদের নিয়ে কোনো কথা বললেন না। এটা আমাদের কাছে চরমতম দুর্ভাগ্যের। ভাবে একটা শ্রেণীকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, অযোগ্য যারা অন্যভাবে চাকরি দেওয়ার জন্য যে প্রয়াস করছেন, এটাকে তীব্র ধিক্কার জানাই।
মানবিকতা কি আমাদের বেলা একটু দেখাতে পারছেন না? আমরা কোন দোষে দোষ করেছি উনি বলে দিক যে আমরা স্বচ্ছভাবে পাস করেছি, আমরা কোনো টাকা পয়সার মানে বাহানাতে যাইনি, তাই জন্যই কি আমাদের দোষ?
শিক্ষক দিবসে স্কুলের বদলে স্টেশনের সামনে প্রতিবাদী শিক্ষক দিবস পালন টেট চাকরি প্রার্থীদের। এর থেকে লজ্জাজনক আর কি বা হতে পারে? আর কবে হবে নিয়োগ, কবে স্কুলে যেতে পারবেন, সেই দিকেই তাকিয়ে চাকরি প্রার্থীরা।
2022-এর টেট, তারপরেও তার রেজাল্ট বেরোয়নি। শুধু রেজাল্ট বেরোয়নি তাই নয়, তৈরি হয়নি প্যানেল, দেওয়া হয়নি চাকরি। এদিকে শয়ে শয়ে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে। আর সেই কারণে আজকে শিক্ষক দিবসের দিনই পথে নেমেছেন এই টেট পরীক্ষা। এখন চাকরি নয় তখন ভোট নয়, এমনটাই দাবি জানাচ্ছেন এই হবু শিক্ষকরা। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, calcutta news.